শুক্রবার ফের ভূমিকম্প। মায়ানমারের পর এবার কেঁপে উঠল হিমালয়ের কোলের দেশ নেপালের মাটি। পাঁচ মাত্রায় কেঁপে উঠল দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশ। ভূগর্ভ থেকে কুড়ি কিলোমিটার গভীরে কম্পনের উৎসস্থল। গত শুক্রবারের পরে আবারও এই শুক্রবার ভূমিকম্পে শুক্রবার সন্ধ্যায় কেঁপে উঠল পড়শি রাষ্ট্র Nepal. National centre for seismology সূত্রের খবর অনুযায়ী নেপালে হওয়া ভূমিকম্পের রিক্টার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক শূন্য। নেপালে কম্পনের জেরে দিল্লি এবং তার সংলগ্ন এলাকার মাটিও কেঁপে উঠেছে বলে খবর। কাঁপল দিল্লি, নয়ডা, গুরুগ্রামও। আজ শুক্রবার সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় নেপাল সহ উত্তর ভারতে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল নেপালে মাটির নিচে কুড়ি কিলোমিটার গভীরে ছিল। এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির কথা প্রকাশিত হয়নি, তবে এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। কারণ গত শুক্রবারে ভূমিকম্প হয়েছিল মায়ানমারে, সেখানে রিক্টার স্কেলের মাত্রা ছিল সাত দশমিক সাত। আর গত সপ্তাহে সেই ভূমিকম্পের জেরে এখনো পর্যন্ত মায়ানমারে মারা গিয়েছেন তিন হাজার জনেরও বেশি। আর তার প্রভাব পড়েছিল প্রতিবেশী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও। মায়ানমারে ভূমিকম্পের পর থেকে একাধিকবার কম্পন অনুভূত হয়েছে, কেঁপে উঠেছে এশিয়ার সেই অঞ্চল। তবে গত শুক্রবারের ভূমিকম্পে মায়ানমারে যে ক্ষয়ক্ষতি হয়েছিল সেরকম পরের ভূমিকম্পগুলিতে আর হয়নি, মাত্রা কম ছিল। ভূমিকম্পের জেরে মায়ানমারে আহত হয়েছেন প্রায় সাড়ে চার হাজার জন। ভেঙে পড়েছে বহু, অর্থাৎ হাজার হাজার ঘরবাড়ি, মসজিদ, এমনকি অন্যান্য বড় বড় ইমারত। ফাটল ধরেছে সেতু এবং রাস্তায়, যার জেরে এভাবে ঘন ঘন ভূমিকম্পের ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।